পরিত্যাক্ত, লেখক অর্ঘ্যদ্বীপ বিশই। গাছেরা হয়তো আমার চেয়ে সুখী, কারণ ওরা ভালোবাসতে জানে না, প্রেমের জন্য আত্মহত্যাও করে না। কিন্তু আমি তোমার জন্য নিজেকে বিকিয়ে দিয়েছি 2 টাকার রুমালের মতো। রাত দিনের চিন্তা না করে কোথাও খসে পড়ি, মহুয়ার জঙ্গলে অথবা আফিম খেতে। গায়ে হাওয়া লাগছে, তুমি আবছা হয়ে পড়ছ ক্রমশ। মাথার উপর দিয়ে ঝাঁটার মতো এক গুচ্ছালো কোনো দূরে গিয়ে মিশে গেল। কত বছর পাহাড় দেখিনি, এখন নীলগিরি শান্ত। 12 বছর পর নীলকুরিঞ্জুরি রং কেমন হবে তাও জানি না, কিন্তু কয়েক আলোকবর্ষ আগে অনাবিষ্কৃত আমি জানতাম কোন ফুলের গন্ধ কেমন হয়, কোনটা বা খোপায় মানায়। যেদিন নক্ষত্ররাও উল্কার মতো ভেঙে পড়ে জাহ্নবী নদীর তীরে, ওই দিন বুঝেছি মাটি লাগোয়া ফুলের মূল্য থাকে না। 76টা শীত, গ্রীষ্ম, বসন্ত চাতক চেয়েছি। দুবার হেলির ধূমকেতু ফিরে এলো, কিন্তু অন্য আকাশগঙ্গা থেকে তুমি এলে না। ধন্যবাদ।